যার ইশারা আসমান দাঁড়িয়ে আছে, যার ইসমান ইশারা জমিন বিছিয়ে আছে। তাহলে কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা সম্ভব? কি হয়, কোন শব্দ দিয়ে এই শব্দগুলোর তর্জমা কি না সম্ভব না।
সম্ভব।
যেমন আল্লাহ তাআলা আর রহমান আর রহিম বলেন, আর রহমান আর রহিম, কোন শব্দ দিয়ে আপনি এটা তর্জমা করবেন? আমাদের বাংলা ভাষায় বলে দয়ালু দাতা, হলো নি? তো কেউ দশ টাকা দিলেও তো দয়ালু হয়।
এ দয়ালু সেই দয়ালু নয়,
কি বলেন? এই দয়ালু সেই দয়ালু নয়, বলেন।
এ দয়ালু সেই দয়ালু নয়,
তাহলে কোন শব্দ দিয়ে আপনি তর্জমা করবেন? এই জন্য আমাদের এক বিখ্যাত বুজুর্গ ছিলেন হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা, করাচি হযরত আলা রহমতুল্লাহ আলাই, তিনি আর রহমানের তর্জমা এভাবে করতেন। তিনি বলতেন যে আমি একটু তর্জমা করি দেখি আর রহমানের কিছুটা বোঝা যায় কিনা। তিনি বলেন যে ভারত মহাসাগরের পাড়ে দাঁড়িয়ে কেউ যদি বোম্বাই শহরে দাঁড়ায় তো ভারত মহাসাগরের সামনে দাঁড়ায় তো তার চোখ একসময় ফিরে আসে। এখন বিজ্ঞান কি বলে? ভারত মহাসাগরের ওই পাড় আছে জানা নাই, ওই পাড় আছে জানা নাই। আমাদের বঙ্গোপসাগরের ওই পাড় আছে তবে কি নাই বলেন? এই জন্য পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের নাম নাই।
নাই নাই
বলেন, পৃথিবীর ইতিহাসে বঙ্গোপসাগরের পরে কোনো রাষ্ট্রের কি নাই?
নাই
এই জন্য আমাদের সেন্ট মার্টিনের পরে আর কোনো রাষ্ট্র নাই, আমাদের হাতিয়ার পরে আর কোনো কি নাই, রাষ্ট্র নাই।
নাই
তো তিনি বলেন যে মহাসাগরের সামনে দাঁড়ালে যেমন চোখ একসময় ফিরে আসে, লেকিন বিজ্ঞান এটাকে অসীম বলে না, সসীম বলে। বিজ্ঞান বলে এই সাগরের কূল আছে তবে জানা নাই।
জি
বলেন কি বলছে বলেন? এই সাগরের কূল আছে তবে কি নাই, জানা নাই। আমাদের মেঘনার পাড়ে দাঁড়াইলেই তো আর ভোলা দেখা যায় না, কিন্তু আসলে ভোলা আছে না নাই বলেন? লেকিন বঙ্গোপসাগরের ওই পাড়ে ওই পাড়ে কেউ না কেউ আছে, তবে আমাদের কি নাই বলেন? আমাদের জানা নাই। কোনো ভূমি আছে তবে আমাদের জানা নাই, কোনো জঙ্গল বিয়াবান আছে তবে আমাদের জানা নাই। হইতে পারে কোনো সভ্যতাও ওখানে থাকতে পারে, পারে কি পারে না বলেন? কোনো দেশও ওখানে থাকতে পারে, কোনো মানুষ মানুষও ওখানে থাকতে পারে, কিন্তু বিজ্ঞান বলে আমরা জানি না, আমরা কি জানি না। তো হযরত বলেন যে বঙ্গোপসাগরের এই পাড়ে দাঁড়ালে যেমন আমরা বলি ওই পাড় দেখা যায় না তবে আছে, তবে আর রহমান মানে হলো রহমতের ওই মহাসাগর যেটার ওই পাশ নাই। সুবহানাল্লাহ বলেন। কিছুটা মনে হয় তর্জমা কিছুটা হয়েছে, কি বলেন?
জি
আর আমরা তর্জমা কি দিয়ে করি বলেন?
দয়ালু
ওমা দয়ালু,
মায়া
দয়ালু। আর দয়ালু বলতে বলতে ওরা দয়াল বাবা হয়ে গেছে গা। আপনাদের পাশেও কিন্তু এক জায়গায় দয়াল বাবা আছে, দয়াল বাবা, দয়াল কিন্তু দয়াল, ওই দয়ালু তো দয়াল, ওই বাবাও দয়াল, গয়াল, দয়াল আলা ওজনে গয়াল। গয়াল চিনেন কিতা? ওই পাহাড়ি গরুরে কি গয়াল, গব গব, পাহাড়ি গরুকে বলে গয়াল।
গয়াল
পাহাড়ি গরু যেমন গয়াল, আমাদের মাজারে আছে তেমন দয়াল।
কি বলছি বলেন? আমাদের মাজারে দয়াল আছে না নাই বলেন? এটা কেমন দয়াল? এটা পাহাড়ি গরুর মতো গয়াল, এটা হলো দয়াল। কি দয়া করে দয়াল হয়েছে সে, কি হয়? বাহরহাল, আর রহমানের তরজমা কি বললাম? বলি রহমতের ওই মহাসাগর বলেন, বে কিনারা মহাসাগর, বে নেহায়া মহাসাগর, যেই রহমতের ওই কিনারা নাই। সুবহানাল্লাহ বলেন। এখন এই কথার ইয়াকিন যদি আমার হইতো, আমি যখন নামাজে দাঁড়ালাম, যখন পড়লাম আর রহমানির রহিম, পড়েন আর রহমানির রহিম, তাহলে আমার দিলে তো এই কথা আসা উচিত ছিল, আমি রহমতের ওই মহাসাগরের কূলে দাঁড়িয়ে আছি যেই মহাসাগরের ওই কূল নাই। আচ্ছা, এখানে আমার রব, আচ্ছা মেঘনা নদী থেকে আপনাকে কি পরিমাণ পানি দিলে মেঘনা নদীর পানি কমবে বলেন?
কমবে না।
মেঘনা নদী থেকে কি পরিমাণ পানি আমাদের দেশে সাপ্লাই দিলে মেঘনা নদীর পানি কমে? কমে কোনোদিন? তো মেঘনা নদীর পানি যদি না কমে, তো রব্বে করিমের রহমানের মহাসাগর থেকে আপনাকে কি পরিমাণ কি পরিমাণ রহমত দিলে রহমতের মহাসাগর থেকে কমবে?
কমবে না।
সুবহানাল্লাহ বলেন। এই জন্যই রহমতের মহাসাগরের এক কাতরা, রহমতের মহাসাগরের এক কাতরা দশ দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে রহমানের যদি এক জুজ, এক জুজের কোটি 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 ভাগের এক ভাগ যদি হয় দশ দুনিয়া বরাবর জান্নাত, তো ওই রহমানের রহমতের মোকাম্মলটা কদ্দূর? হ্যাঁ, এবার বলবেন হুজুর ওই রহমানের রহমতের এক জাররা যদি হয় দশ দুনিয়া বরাবর জান্নাত, তো পুরোটা রহমত কেমন? সুবহানাল্লাহ বলেন। আর ওই পুরো রহমতওয়ালা যিনি, এটার নাম আর রহমান। এটার নাম কি বলেন? আহ হ্যাঁ, আজীব বিষয় না? এজন্য আল্লাহ তাআলার কাছে রহমতের আখেরি আখেরি জুজ, রহমতের সর্বনিম্ন অংশ দশ দুনিয়া বরাবর জান্নাত। দশ দুনিয়া বরাবর, দশ দুনিয়া বরাবর জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দিবেন না, দেন না আমাদেরকে দুনিয়াতে। এই জন্য দুনিয়াতে তোমরা বেশি দিলে নাফরমানি করবা। জোরে বলেন, বেশি দিলে কি করবা? নাফরমানি করবা। আমাদের উদাহরণ হলো এমন, যেমন ধরেন আমাদের মাদ্রাসার ওস্তাদদের তনখা হালকা সামান্য, আমাদের মসজিদের বেতন, ওস্তাদদের বেতন কি আমাদেরকে এতটা অল্প দিচ্ছেন কেন? এই রহমান মালিক আমাকে এতটা কম দিচ্ছেন কেন? যেমন ধরেন আপনার একটা ছেলে, আপনার একটা মেয়ে স্কুলে যায়, ক্লাস থ্রিতে পড়ে, ও যাওয়ার সময় কি বলে? বাবা আমাকে কত টাকা দাও। তা আপনি কিন্তু ওকে দশ টাকার নোট দেন একটা, অথবা বেশি থেকে বেশি বিশ টাকার একটা নোট দেন, বলেন।
দেন না, দেন না? আচ্ছা, এবার আপনার কাজের ছেলেটা বাড়ি যাবে, আঙ্কেল আমি বাড়ি যাবো, কত টাকা দেন? তো আপনি ওরে দিলেন পাঁচ হাজার টাকা, কাজের ছেলেটাকে দিলেন পাঁচ হাজার, আর নিজের ছেলেটাকে দিলেন বিশ টাকা। তো আপনি আদর কাকে বেশি করেন
মেয়েকে, ছেলেকে,
আর টাকা দিলেন বেশি কাকে?
ছেলেকে।
ডাক্তার সাহেব বুঝাইতে পারছি কিছু? কিটা বুঝলেন? ওরে কম দিল কেন, ওরে বেশি দিল কেন? ওরে দিল ওদের পাওনা কাজের মজুরি, ওরে দিল ওর পাওনা কাজের মজুরি, আর এরে দিল ভালোবাসার দশ টাকা। ওরে এরে বেশি দিলে ও নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদেরকে বেশি দেয় না কেন বলেন?
নষ্ট হয়ে যাবো।
পৃথিবীতে যত নাফরমানি করে সব মালওয়ালারা করে। কার বিয়েতে বেশি গুনাহ হয়? জোরে বলেন। মালওয়ালাদের। কাদের বলেন? মালওয়ালাদের। এই জন্য হারাম মাল বেশি হওয়া, বলেন মাল বেশি হওয়া, হারাম মাল, বলেন হারাম মাল। কিছু হালাল মালও দুনিয়াতে কি আছে? কিছু হালাল মাল আছে না দুনিয়াতে? কিছু হালাল মালওয়ালা দুনিয়াতে কি? ওই যে একজন হালাল মালওয়ালা, আলহামদুলিল্লাহ। কিছু হালাল মালওয়ালা দুনিয়াতে আছে না নাই বলেন? হালাল মালওয়ালা দুনিয়াতে আছে। বাকি হালাল অল্প হোক বেশি হোক চারশো বছরও শেষ হয় না, আর হারাম যত বেশি হোক চল্লিশ বছরও টিকে না। কি বলছি বলেন?